মূলত হালকা বৃষ্টি আজকে এবং আগামীকাল, সেটাও শুরুতে হয়তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদার উপরে কিছুটা দিনাজপুর, এসব জায়গায় হয়তো সামান্য একটু বেশি হতে পারে। ঘূর্ণিঝড় মিগজাউম অনেকটাই দুর্বল হয়ে গিয়ে এখন যেটা আছে সুস্পষ্ট নিম্নচাপ, অর্থাৎ যেটা আমরা বলি well marked low pressure area আছে মূলত হচ্ছে নর্থ ইস্ট তেলেঙ্গানা, ইন্টেরিয়ার উড়িষ্যা এবং সাউথ ছত্তিশগড় এই অঞ্চলটার উপরে 6 তারিখ এবং আগামীকাল 7 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে সরাসরি না পড়লেও, মানে ঝড়ের প্রভাবটা সরাসরি না পড়লেও বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে প্রান্ত থেকেই দেখুন না কেন সেখানে হয় মেঘলা আকাশ, নয় কিন্তু আপনারা বৃষ্টি পাচ্ছেন। বর্তমানে যে ঘূর্ণিঝড়টি মিগজাউম রূপে স্থলভাগে প্রবেশ করেছিল সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে এখন নিম্নচাপে পরিণত হয়েছে। এবং আপনাদেরকে যদি বলে রাখি, ঘূর্ণিঝড়টা এই স্থান দিকে ঢুকেছিল, এই জায়গা দিকে ঢুকেছিল, ঢোকার পর এটা উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্রমশ উপরের দিকে উঠছে, উপরের দিকে উঠছে বলেই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এখন দেখবেন বিকালের পরে আবার অনেক জায়গায়, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর আরও অন্যান্য উপকূলের জেলাগুলো কিন্তু মোটামুটি এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি যেই মুহূর্তে ভিডিও বানাচ্ছি পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা থেকে, সেখানে কিন্তু এখন ভালোই বৃষ্টি হচ্ছে। বিকেল পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যার পর থেকে ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে। তার কারণ হচ্ছে এটি নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপে পরিণত হওয়ার কারণেই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে। এবার এই বৃষ্টিটা কতদিন পর্যন্ত চলবে বা কোন কোন এলাকায় চলবে সেই আপডেটগুলো একটু দেখাচ্ছি। এখন এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কলকাতা সহ খড়গপুর এবং ভিতরে যদি আমাদেরকে আরও দেখাই, এখানে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, তারপর এখানে খাতড়া, ইত্যাদি জায়গাগুলো কিন্তু বৃষ্টি হচ্ছে। রাজশাহী, এদিকে নলহাটি, ডমকা, হ্যাঁ, ইত্যাদি জায়গাগুলো কিন্তু বর্তমানে এখন যে বৃষ্টি সেটা কিন্তু চলছে এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিও হচ্ছে। এই যে আমি আপনাদেরকে এখন বললাম যে চন্দ্রকোনা এখানটায় ভালো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ভালোই বৃষ্টি আছে, প্রায় 8.5 mm বৃষ্টি হচ্ছে অন স্ক্রিনে, মানে আমি আপনাদেরকে যে সময়টা দেখাচ্ছি এখন যে সময় ভিডিও করছি। শালবনি এখানেও ভারী বৃষ্টি হচ্ছে, গোয়ালতোড় এখানেও ভারী ভারী বৃষ্টি হচ্ছে, তারপর আমলাগোড়া এখানেও ভারী বৃষ্টি হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন বৃষ্টি কিন্তু এখন হবে এবং এই বৃষ্টিটা কিন্তু চলবে এখন কিছুক্ষণ পর্যন্ত চলবে। তারপর আমরা যদি 6-এর পর 7 তারিখ দেখি, 7 তারিখে সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সকালেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে বাঁকুড়াতেও কিন্তু 10 mm বৃষ্টি, সকাল থেকেই কিন্তু বৃষ্টি রয়েছে। এখানে পুরুলিয়াতেও বৃষ্টি রয়েছে, মুড়িতে বৃষ্টি রয়েছে, রাঁচি, কান্থি এই সকল জেলাগুলো নিয়ে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, জামশেদপুর ইত্যাদি জায়গাগুলো নিয়ে কিন্তু ভালোই বৃষ্টি আমরা 7 তারিখ সকাল থেকে কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে 7 তারিখেও বৃষ্টি হবে 7 তারিখে। তারপর আমরা যদি এবার মানে 10টার সময় করে আরে দেখি, 10টার সময় কিছুটা বৃষ্টির পরিমাণ কমেছে। কমলে তারপরে যদি আমরা একটু বিকেলের পরে আবার যাই, বিকেলের পরে দেখতে পাচ্ছি আবার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 7-এর পর যদি আমরা 8 তারিখের দিকে যাই, 8 তারিখে দেখতে পাবো আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে এবং সেরকম আর কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই 8 তারিখ থেকে। তার মানে যা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই বর্তমানে 6 তারিখ এবং 7 তারিখ বিকেল পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে বিকেল পর্যন্ত, বিকেলেও কিন্তু এখানে 7 তারিখে বৃষ্টি হচ্ছে, যে কলকাতা, আরামবাগ, কোলাঘাট, তারপর বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, তার মানে 7 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। তার মানে এই বৃষ্টিটা কিন্তু 7 তারিখ পর্যন্তই চলবে। আজ 6 তারিখ বৃষ্টি হচ্ছে, 7 তারিখেও কিন্তু বৃষ্টি হবে আপনাদের ওখানে। এবার কথা হচ্ছে এই বৃষ্টিটা 8 তারিখে যখন কমবে, 8 তারিখে কমার পর কিন্তু তাপমাত্রাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে এখানে মেঘ রয়েছে, মেঘ থাকার কারণে যে তাপমাত্রাটা প্রবেশ করছে সেই তাপমাত্রাটা তার বেরোতে পারছে না, সেই কারণে এখন একটু গরম অনুভব হচ্ছে। তা সেরকম জাঁকিয়ে শীত পড়েনি, কিন্তু এই নিম্নচাপটা কেটে যাওয়ার পরেই কিন্তু 8 তারিখ নাগাদ আমাদের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বিভিন্ন জেলাতেই কিন্তু এবার তাপমাত্রা কমতে শুরু করবে এবং 10 তারিখ থেকে কিন্তু জাঁকিয়ে শীত পড়ে যাবে। জাঁকিয়ে শীত মানে কলকাতায় 20 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যাবে, অন্যান্য জেলাতেও কিন্তু 16 ডিগ্রি, 17 ডিগ্রি, 15 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা নেমে যাবে। এবং যদি আপনাদেরকে 6 তারিখের পর যদি 7 তারিখে দেখাই, 7 তারিখে দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটা আরও কিন্তু উপরের দিকে উঠে এসেছে এবং আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এর প্রভাব এখানে বিস্তার লাভ করেছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গেও কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে। সুতরাং নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু 7 তারিখে আরও আমাদের বঙ্গের দিকে আসছে, সেই কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা 7 তারিখেও থাকছে। তো এই ছিল বর্তমান আবহাওয়ার আপডেট। আমরা আবার কালকে আবহাওয়া দপ্তরের আপডেট কি জানাচ্ছে, আবহাওয়াবিদরা কি জানাচ্ছে সমস্তটাই জানাবো। তো বর্তমানে বৃষ্টি হবে, চিন্তা করার কিছু নেই। 7 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, 8 তারিখ থেকে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনার এলাকার আবহাওয়া বর্তমানে কি বৃষ্টি আরে হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।